ভয়াবহ ভূমিকম্পে কাঁপল বাংলাদেশ। রাজধানীসহ দেশের বিভিন্ন স্থানে শক্তিশালী ভূমিকম্প। ভূমিকম্প দশটা দশ নাগাদ পশ্চিমবঙ্গে কিছুটা কম হলেও বাংলাদেশ ও মায়ানমার আরও বিভিন্ন দেশে সবথেকে বেশি বলে মনে করা হচ্ছে। মেদিনীপুরে এবং পশ্চিমবঙ্গে ভূমিকম্প টের পেয়েছেন অনেকেই। কে কে ভূমিকম্পের অনুভূতি পেয়েছেন কমেন্টে জানান। কলকাতায় ভূমিকম্প রিখটার স্কেলে পাঁচ দশমিক সাত মাত্রায় প্রায় চল্লিশ সেকেন্ড ধরে অনুভূত কম্পন। রাজ্য জুড়ে প্রবল আতঙ্ক। কয়েক সেকেন্ডের ঝাঁকুনি, আচমকাই কেঁপে উঠল বাংলাদেশ। মৃত অন্তত ছয়। আজকের ভূমিকম্পের ভয়াবহতা সম্পর্কে বলতে গেলে এটি আল্লাহর ইচ্ছায় কি হতে পারে তার একটি দৃষ্টান্ত স্বরূপ। শুক্রবার সকাল দশটা নয় মিনিটে ঢাকার কাছে নরসিংদীতে পাঁচ দশমিক সাত মাত্রার ভূমিকম্প হয়, যা প্রায় চল্লিশ সেকেন্ড স্থায়ী ছিল। এই ভূমিকম্পে বাংলাদেশে কমপক্ষে ছয় জনের মৃত্যু হয়েছে এবং অনেকে আহত হয়েছে। পুরানো ঢাকার একটি ভবনের সানশেড ভেঙে তিনজন পথচারীর মৃত্যু হয়। নারায়ণগঞ্জের রূপগঞ্জে দেয়াল ধসে এক শিশুর মৃত্যু হয়। ভূমিকম্পের কারণে মানুষজন ঘর থেকে বেরিয়ে আসে এবং আতঙ্কিত হয়ে পড়ে।